রওজায়ে রসুলুল্লাহর কিনারায় গেছেন, সেখানে গিয়া ওই লোক রসুলুল্লাহকে সালাত সালাম দেওয়ার বদলে ভিডিও করতেছে। নাউজুবিল্লাহ। এখানে আদবের সাথে দাঁড়াবার জায়গা কি না? তো সেখানে এই কাবাকে পিছন দিয়া, হ্যাঁ, বিবির কাঁধে হাত দিয়া সেলফি উঠাইতেছেন। যিনি, আমরা যারা নাউজুবিল্লাহ বলতেছি, এরাও কিন্তু তুলবো, জানা রাখবেন। আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে, "কেন ভাই, ছবিটা কেন তুলেন?" উনি বললেন, "স্মৃতি।" আমি জিজ্ঞেস করলাম, আমি তো স্মৃতির, মানে, আমার স্মৃতি রাখার তো খাদিম আছেন, আল্লাহর ফিরিস্তারা এই ছবি তুলে রাখছেন, যেটা জান্নাতে যাওয়ার জন্য আখেরাতের দিনে কাজে লাগবে, লাগবে কি না? বলে, আমার বাচ্চা বলছে একটু ইয়ে করে দিতে, একটু দেখাইতে নাকি? বলে, ঠিক আছে, আপনি দেখাইতে একটু সার্চ দিয়ে ইউটিউব থেকে দিয়ে দেন না তাকে, আছে কি না সব কিছু যেটা তা দিবেন। বাচ্চা তো বুঝে না যে তাকে, আর যে বুঝে তাকে বলবেন যে, "বাবা, এখানে ছবি তুলতে আসছি কি না, আসছি নাকি?" বুঝাইয়া বলতে পারেন না? আবার দেখেন, আপনি যখন ছবি তুলেন, লাইভ করেন, অন্য মহিলা বা অন্য মানুষ কি এখানে সামিল হয় কি না? আপনি কি তার অনুমতি নিছেন? এগুলো কি জায়েজ হবে? এই জন্য আমি শুধু বলছি না, কাবার ইমামরাও, মদিনা শরীফের ইমামরাও এই বিষয়ে আলাদা খুতবা দিছেন যে আমাদের হজকে, এর প্রাণকে, রূহকে, এর হকিকতকে শেষ করে দিচ্ছে কোন জিনিস? মোবাইলের কারণে। অনেকভাবে, মানে কোনটা বলবো, মোবাইলের ফিতনা নিয়ে তো 1 ঘন্টা ওয়াজ করা যায়, শুধু হজে যা হয়, লাগাইয়া রাখছে এই আপনার আজান, তার দেশের টাইমের আজান, আর ওখানে দাঁড়াইছে নামাজে, ওই সময় আজান দিয়ে উঠছে এটা মোবাইলটা, দরকার আছে এটা? আচ্ছা, মদিনা শরীফে আজান হচ্ছে, ঠিক ওই সময় সবার মোবাইলে এক সময় আজান বাজে, এটার দরকার ছিল? এগুলো আমাদের জন্য পরীক্ষা না, বিরক্তির কারণ কি না বলেন? এই জন্য জেনে রাখেন যে আমরা যদি হজ্জে মবরুর আল্লাহ নসিব করেন আমাদের সবাইকে, আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব বলছেন যে হজ্জে মবরুর যদি কেউ করে, তার জন্য আপনার হজ হবে, জান্নাতে যাওয়ার কারণ হবে, এর বিনিময়ে আর কিছু নাই জান্নাত ছাড়া। আবার নবীজি বলছেন এই কথাও যে আখেরি জামানা এমন সময় আসবে, ইয়াহুজ্জুনা আল আগনিয়া লিনুজহা, যে ধনীরা হজ করবে বনভোজনের জন্য, নুজহা বলা হয় বনভোজন, আর গরিবরা, মিসকিনরা যাবে ধনী হওয়ার জন্য।
কেউ যাবে রিয়া করার জন্য, কেউ যাবে ব্যবসার জন্য, কিন্তু হজটা তো মূলত কার জন্য? যে খোদার প্রেমিক হইয়া, আশিক হইয়া আল্লাহর বাড়িতে হাজির হওয়া, নাকি? বহু ইবাদত আছে জোরে করতে পারবেন না, কিন্তু মুমিনের মন কখনো কখনো চায় আমার রবকে আমি চিৎকার করে ডাকি, আছে কি না? সাহাবীর মধ্যে যে সাহাবী দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে রসুলুল্লাহর কদমে চলে আসছিলেন, ওই যে আব্দুল্লাহ জুলবাজাদাইন, লম্বা ঘটনা শুনে নেবেন আলেমদের কাছ থেকে, যে ওনার যখন তারা বলছে তার চাচা যে তুমি মুহাম্মদের কাছে যদি যাও আমি তোমাকে বাবার সম্পত্তি থেকে মাহরুম করবো, ঠিক আছে আমি তারপরে চলে যাব, তাহলে আমি তোমাকে তোমার বাহন নিয়ে যাব, ঠিক আছে তুমি যে ঘরে থাকো থাকতে পারবা না। উনি মদিনার সবচেয়ে বড় শৌখিন ইয়ে ছিলেন, তরুণ ছিলেন, বলে ঠিক আছে ঘরেও থাকবো না। এক সময় তার সুন্দর কাপড়, খুব লজ্জাশীল ছেলে ছিলেন, সেই দুইটা কাপড়ও তাকে ছিনাইয়া নিছে। তখন তিনি উলঙ্গ হয়ে গেছেন, তারপরেও তিনি রসুলুল্লাহর উদ্দেশ্যে রওনা করছেন। সুবহানাল্লাহ। তখন মা একটা বস্তা দিছেন, আর ছেলে এই দুইটা টুকরা পড়ে, দুইটা বস্তা, একটা বস্তাকে দুইটা টুকরা করে একটা নিচে একটা উপরে পড়ে রসুলুল্লাহর দরবারে গিয়ে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ। ফজরের আগে রসুলুল্লাহ বলছেন কে? তিনি বলছেন আব্দুল উজ্জা। নবীজি বলছেন না, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ। আর ওই বস্তা দুইটা পড়ার কারণে জুলবাজাদাইন বলা হয়, দুই বস্তাওয়ালা। সুবহানাল্লাহ। তার কথা শোনা যায় যে তিনি কখনো একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু শুনলেন রসুলুল্লাহর হুজরার কাছে আল্লাহ আওয়াজ শোনা যায়। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু রাগ করলেন, এই নবীজির কিনারায় কে জোরে আওয়াজ করলো? তখন নবীজি বললেন, ওমর তাকে সুযোগ দাও। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার ভয় হয় একে রিয়া করতেছে, মুরা কিনা, রিয়া করে কিনা। তখন আল্লাহ রসুল বললেন না, সে আল্লাহর প্রেমেই চিৎকার দেয়। সুবহানাল্লাহ।